আজ একটা নতুন Pita Recipe বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠা বানাতে হলে এই চাউল লাগবে, এটা হচ্ছে বিরন চাউল। এই চাউল দিয়ে আমি আজ পিঠা বানাবো। এই চাউল নেব আমি এই গ্লাস দিয়ে, দু গ্লাস আমি এখানে চাউল নেব। এইটার মধ্যে আমি চাউলটা ধুয়ে নেব আর এটাকে আমরা ঝাড়ন বলি। এইভাবে করে এরপর আমি রোদ্রে দেব। আমি চাউলটা রোদ্রে দিয়ে আসছি ওই জায়গায় পুকুরে পাড়ে। আর এখন আমি নারকেল কুড়াবো, এর ভিতরে চাউলটা শুকিয়ে যাবে। বিনা তেলে আমি এই পিঠাটা বানাবো। চাউলগুলো শুকিয়ে গেছে, একটু একটু ভিজা থাকতে হবে, আর না হয় আঠা চাল তো আঠা হয়ে যাবে গুঁড়ি করতে। নারকেল কুড়ানো আমার শেষ হয়ে গেছে। এই যে আমার নারকেল কুড়ানোটা শেষ হয়ে গেছে। আর এবারে এই চাউলটা কুটতে হলে গাইছিয়া লাগে তো, আর আমাদের গাইছিয়া নেই, তাই আমি মাসির বাড়িতে যাব, গিয়ে গাইছিয়াটা নিয়ে আসবো। আহ তো ভারী গাইছিয়া মাসির বাড়ি থেকে নিয়ে আসছি।
বাপরে বাপ, এক কুইন্টাল হবে।
এই গাইছিয়া এখন আমরা, আমি পিসি দিদিভাই আমরা চাউলটা কুটে নেব। হয়েছে হয়েছে গুড়ি আছে না, এইটাকে এইভাবে চেপে রাখতে হবে, আর যদি হাওয়া ঢুকে যায় তাহলে পিঠাটা আর হবে না, এইভাবে রাখতে হবে। হয়ে গেছে। এবারে নারকেল ভাজা করবো, এরপর পিঠা বানাবো। বন্ধুরা শুভ সন্ধ্যা সবাইকে জানাই। আর সন্ধ্যা থেকে আবার শুরু করেছি ভিডিওটি। আর এখন আমি পিঠা বানাবো। আর পিঠা বানাতে কি কি লাগবে, এই যে নারকেল, এরপর আমি এলাচি দেব, আর এই যে বিরন চালের গুঁড়ি। আর এখন প্রথমে আমি আগুনটা জ্বালিয়ে দেব। পিসি আসো।
পিসি এসে গেছেন, ওনাকে বসার দাও।
আমি নারকেল ভাজা করব। নারী নারকেল আমি দিয়ে দিলাম কড়াইতে, এবার ভাজা করব।
ভাই কি করছিস?
এই যে অপেক্ষা করছে।
না না, এই যে কি
এলাচি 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 দিতে হবে তো নারকেলে।
দিয়ে দিই।
নারকেল ভাজাটা যখন লাল হয়ে যাবে এরপর আমি নামিয়ে দেব। আর এই পিঠার নাম হচ্ছে শুকনো পিঠা, এখানে কোনো তেল লাগবে না। ভাজার মধ্যে এবারে আমি এক কাপ, এই কাপ দিয়ে আমি এক কাপ চিনি দিয়ে দেব।
বিয়ে আমার বিয়ের আগে অনেক ধান খেত আমার বাবার বাড়িতে। তো ওই দিন আসলে আমরা দুই কাঠি তিন কাঠি চাল গুঁড়ো করে হাত দিয়ে
বাবা,
পিঠা বানানো হতো।
পিঠা বানানোর জন্য।
ও
হ্যাঁ, আগের দিনের, হ্যাঁ আগের দিনের মানুষই ছিল এরকম।
এখন তো এক ডিব্বা, হ্যাঁ, এখন তো এক ডিব্বা দুই ডিব্বা করতেও হাতে ব্যথা।
এই, এখন যে মেশিন বেরিয়েছে তার জন্য।
আমি দেখেছি ঠাকুমা খুব সুন্দর এই যে গাইচিয়াতে খুব গুড়ি করতেন,
আমরা
মাও করতেন।
এই পিঠাটা কিভাবে খেতে হয় জানেন?
হুম,
এই এই পিঠাটা খেতে হয়, আগে তো নারকেলটাকে ভেজে নিবেন, ইচ্ছে করলে তিলও দিতে পারেন।
জানি না তো।
তিলটাকে ধুয়ে হাত দিয়ে ঘষিয়ে তিলের তিলের টুকলাটা ফেলে দিয়ে তারপর তিলটাকে ভেজে নেবেন। ভেজে নিয়ে ওটা শুকনা রেখে দিবেন। তারপর নারকেলটা ভেজে নিয়ে নারকেলটার মধ্যে ওই শুকনা তিলটা হাত দিয়ে মেখে নেবেন। তারপর যদি বক ফুল বানান বক ফুলের ভিতরে দেবেন, যদি পাটিসাপটা বানান তাহলে পাটিসাপটার ভিতরে দেবেন।
এবারে নারকেল ভাজাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। পিঠা এখানে বানিয়ে এরপর ঘরে গিয়ে চা খাবো, এখানে অনেক ঠান্ডা লাগছে। এটা শুধু হাত হাতা দিয়ে নয়, হাত দিয়েও দেওয়া যায়। এই যে দিদিভাই দিচ্ছে যে হাত দিয়ে এইভাবে দেওয়া যায়। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এভাবে ঢেকে রাখবো। এই যে দেখেন কি সুন্দর হয়ে উঠে যায়।
ছোট করে দে না।
এখন কি নারকেল দেওয়া হবে?
হ্যাঁ, নারকেল যত বেশি হবে তত স্বাদ হবে।
এই পিঠেটা কিন্তু খুব স্বাদ, খেতে খুব ভালো লাগে। সেটা পিঠে তোমার ভালো লাগে সেটা খেতে।
এরকম চাপা দিয়ে দিতে হবে।
হাত দিয়ে, এই যে হাত দিয়ে এইভাবে আছে তো, নারকেলটা দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে এই পিঠাটাকে এইভাবে নিয়ে হাত দিয়ে এইভাবে চেপে রাখতে হয়।
ও মামা, আপনার কি ভালো লাগে সেই পিঠা খেতে?
অনেক পিঠা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, খাইনি তো।
দেখতে সুন্দর লাগে।
জুড়ে বলো না মামা।
চা কিন্তু ঘরে গিয়ে খাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে।
প্রায় শেষ হওয়ার পথে না?
হ্যাঁ হ্যাঁ। এই যে বিরজ চালের গুঁড়িটা এখন আমি এইটা হাত দিয়ে দেব। হাতা দিয়েও দেওয়া যায়, আমি হাত দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে হয়ে গেছে। এবারে আমি ঢেকে রাখবো।
পিঠা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব। এই যে হাতা দিয়ে এখানে রেখেছি প্লেটের মধ্যে। এখন আমি নারকেল দেব, হাত দিয়ে এইভাবে চাপা দেব। কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক কয়টা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে। এটা হচ্ছে হ্যাঁ তেল ছাড়া পিঠা।
হুম, খেতেও অনেক স্বাদ,
এখন দেখবো পিঠাটা হয়ে গেল কিনা। দেখি, এটা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে লাস্ট পিঠা।
অনেক সুন্দর হয়েছে না?
এটা নারকেল তো, এটা ক্ষীর দিয়েও খাওয়া যায়। আমি নারকেল দিয়ে বানিয়েছি। সবসময় মনে রাখতে হবে হাত দিয়ে এইভাবে চেপে রাখতে হবে পিঠা, এইভাবে। হয়ে গেছে পিঠা বানানো শেষ হয়ে গেছে। আর ঘরে গিয়ে চা খাবো।
চলো চলো।
চলো মা, মা আসো। এইটা সরাও, এটা এই টুলটা সরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে গিয়ে চা খাবো।
ঘরে গিয়ে চা খাওয়া হবে না? এখানে একটু দেখি ঠান্ডা আছে, আর পোকার প্রবলেম এসে গেছে, পোকাও এসে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে উঠো।
মা আস্তে আস্তে মাকে ধরে নিয়ে যা। মামা জান করে দিদি ভাই তুই আয়।
আমার ঘরে এসো। এই যে মামা পিঠা,
খাবো।
খুব সুন্দর লাগছে না মামা?
হ্যাঁ,
পিসি
খুব ভালো। হ্যাঁ,
পিঠাটা ভালো ভালো হবে,
খেয়ে বলবে কি হয়েছে মা।
দেখতে বোঝা যায়।
না,
এটা রেখে যাই এখানে,
আর এই যে চা হয়েছে, ভালো হয়েছে মামা, খেয়ে দেব বলো বলো।
স্বাদ হয়েছে?
বেশ অনেক স্বাদ হয়েছে।
আর এটা রামের জন্য, এটা এই প্লেটটা রামের জন্য, বেশি ওটা রামের জন্য।
মামা চা খাও, পিসি চা খাও, মা খেয়ে বলো ভালো হয়েছে।
হম, খুব ভালো লাগে রে।
এই পিঠা খেতে খুব ভালো লাগে না?
আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর শীতের দিনে এই পিঠাটা, শীতের দিনে এই পিঠাটা খেতে খুব ভালো লাগে।
মা খেয়ে, মামা খেয়ে ভালো লাগছে?
হুম, খুব ভালো হয়েছে পিঠাটা, খেতে খুব মজা স্বাদ।
আর আমাদের হ্যাঁ হ্যাঁ, আর আমাদের তো চাটা খুব বেশি চলে আমাদের বাড়িতে।
হুম, যাই হোক, তোমার কষ্টটা সার্থক হলো।
হ্যাঁ, সবাই যখন বলছেন ভালো হয়েছে তো ভালো হয়েছে। আর বন্ধুরা, মিনু ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আর আজ আমি যে নতুন Recipe আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন এবং বন্ধু একটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি বড় না করে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।